বলবো
সেনাবাহিনী আয়নাঘর বানাবে, সেনাবাহিনী হচ্ছে আওয়ামী লীগের লোকজনরে ছাইরা দিবে, সেনাবাহিনী হচ্ছে হাসিনা পরিবারের লোকজনরে বাইজ্জত দিয়ে আসবে ওইখানে, আমরা তাদেরকে কোনো কিছু বলতে পারবো না, কারণ আমাদের প্রাতিষ্ঠানিক শক্তি নাই।
না, পারবেন না, না কেন বলবো, অবশ্যই পারবেন। কেন পারবেন? আমি যে এটা একবার বলিনি বলতে পারবেন না।
হ্যাঁ,
আপনি কি করে বলবেন সেটা আমি কথা বলছি, আপনি কি করে এটাকে ডিল করবেন সে কথা বলছি, আমি তো একবার এটা বলিনি।
আচ্ছা, ওকে ওকে,
তাহলে এটা যদি আপনি বলেন তাহলে আমাকে একটা উত্তর দেন খালেদ, আপনি আমলারা সবই ধোয়া তুলসী পাতা আর সব দোষ সেনাবাহিনীর, এটা তো আমি মানব না।
হ্যাঁ, না, আমলারা বেশি, আমলা আমলারা বেশি দুষ্ট, আমলারা বেশি দুষ্ট।
আপনি একটা আমলাকে তাহলে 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 খালি আপনি তাহলে তাহলে আপনি সে আমলাকে আপনি আবার এখানে বসায় দিচ্ছেন, সে আমলাকে আপনি আমি মনে করি ডেফিনেট আপনি সেনাবাহিনীকে সুযোগ দিতে হবে যে তার অপরাধের খালন সে কি করে করে, আপনি তো সে সুযোগ তাকে দিতে হবে, সে রাজনৈতিক শর্ত তাকে তৈরি করতে হবে।
দুই হাজার আঠারো সালে যে ইলেকশনটা তারা করছে, দুই হাজার আঠারো সালে যে ইলেকশনটা তারা করছে, ডিসিএসপি ডিসিএসপি ওকে,
তিন নাম্বার সবচেয়ে বিপজ্জনক, সেই শর্ত তৈরি করবার রাজনৈতিক ক্ষমতা আপনার হাতে তো থাকতে হবে।
হ্যাঁ, ওকে।
আপনি বানাইছেন একটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার, আপনাকে লাথি মেরে ফেলে দেবে সেনাবাহিনী, আপনি কি করবেন? আপনি এগুলো
আপনার কাছে কি আপনার কাছে কি মনে হয় ডক্টর ইউনূসের সরকার অনেক বেশি দুর্বল নাকি? মানে মানে আপনি বারবারই বলতেছেন শিথিল।
আপনার আপনারা এই সরকার
হ্যাঁ
আপনারা আপনারা এই সরকার বানাইছেন, আমি তো বানাইনি। আমি তো প্রথম দিনকে বলছি তার প্রবলেমটা কি হবে, আমাকে দোষ দিয়ে না, এটার জন্য আপনি দায়ী।
ফরহাদ ভাই, বাংলাদেশের অন্তত অর্ধেকের বেশি লোক মনে করে এই সরকার বানাইছেন। আপনি যাই হোক, লাইটার নোট একদম শেষ করি, আপনি যেভাবে এই সরকার অন্তত
আমাকে আমাকে যদি সরকার বানাইতে দেন তাহলে এই সমস্যা হতো না, সব বিচার একদিনে সব বিচার হয়ে যেত এবং সুন্দরভাবে আন্তর্জাতিক আইনের অধীনে।
হ্যাঁ
ঠিক আছে, আমাকে এটা দোষ দিয়ে, আমি হলাম একটা বুদ্ধিজীবী এবং আমি আমার চিন্তাকে প্রচার করি, আমার চিন্তার একটা প্রভাব পড়েছে এটা আমি টের পাই।
আচ্ছা,
ফলে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষ হয়তো বা আমার কথা শুনে চেষ্টা করে আমাদের করতে, ফাইন। আমি যদি বলেন যে আমি সরকার বানিয়েছি, আমি মেনে নিলাম, অসুবিধা কি, এটা তো ভালোই, আমাদের ভালো সার্টিফিকেট, ফলে আমি সে দায় নেব। কিন্তু আমি তো এই ধরনের সরকার তো চাই নাই, আমি তো সেনা সমর্থিত উপদেষ্টা সরকার চাই নাই, আমি তো চেয়েছি পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার, যাতে আমি সত্যিকার অর্থে বাংলাদেশ গঠন করতে পারি, সে তো সে তো চেয়েছি।
না কিন্তু না না কিন্তু আচ্ছা আচ্ছা ফরহাদ ভাই, আপনার সম্পর্কে ধারণাটা বলি। আপনার সম্পর্কে ধারণা হচ্ছে আপনি সরকার বানাইছেন, আবার এই সরকারের সমালোচনা করেন, কারণ আপনি হচ্ছেন ছেলের বাপ, আপনি হচ্ছেন মেয়ের বাপ, আমাদের কুমিল্লা নোয়াখালী অঞ্চলের কথাটার মধ্যে। এবার একটু লাইটার নোটে একটা কথা বলি যে আপনি যে সরকারের এত সমালোচনা করেন, ঘরে থাকতে আপনার একটু অসুবিধা হয় কিনা ফরহাদ ভাই? কারণ আমার প্রশ্নটা ফরিদা আপারের নিয়ে বেশি একটা।
না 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 ঠিক আছে, আমি ফরিদা ফরিদা ডেফিনেটলি সিনেটর, তিনি নিজস্ব পার্সোনালিটি, তার নিজস্ব ব্যক্তিত্ব আছে এবং তিনি তার জায়গা থেকে তিনি তার কাজ করেন, সেখানে আমাদের পারিবারিক সম্পর্ক সেখানে কোনো গুরুত্বপূর্ণ নয়।
আচ্ছা,
তিনি না, কিন্তু একটা কথা একটা কথা আমি অ্যাড করি, ফরিদা আক্তার ডেফিনেটলি এটা নিঃসন্দেহে আপনি মনে করবেন যে তিনি, আমি যে কথা বলি আমার সে কথা বলার স্বাধীনতা শুধু না, তিনি ডেফিনেটলি মনে করেন আমি যদি এটা বলতে চাই এটাতেই মনে করি তিনি সেই বলার তার মনে করেন যে সেক্ষেত্রে তিনি কখনো আমাকে বাধা দেন না, এটা তার ব্যাপার, ঠিক আছে না?
তো ফরিদা আপা যে লিখলেন, ফরিদা আপা যে লিখলেন, জি বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, না এটা তো মানে আমরা যারা আপনাকে সামনাসামনি দেখার সুযোগ হয়েছে আপনাকে, ফরিদা আপাকে, তারা নিশ্চয়ই অনেকেই তা জানি আর কি। যাই হোক, আমি ফরিদা আপার একটা কথা উল্লেখ করি। আপনি মানে এটা উনি যেহেতু একজন সরকারের উপদেষ্টা, তিনি লিখেছেন জুলাই আগস্টে শহীদ আহতদের প্রতি শ্রদ্ধা রেখে এই বছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হয়।
জি,
আপনি এই কথাটা আসলে কিভাবে দেখেন যে মানে একই দিন অনেকে বলতেছেন যে একই দিন বাংলাদেশে বসন্তেরও দিন, ভ্যালেন্টাইন দিবস, তামাশা, আসলে চোদ্দ ফেব্রুয়ারি নিয়ে নানা ধরনের কথা আছে যে চোদ্দ ফেব্রুয়ারি তো আসলে স্বৈরাচারের আন্দোলনের ক্ষেত্রে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন, দীপালি জয়নালদের হত্যার হত্যার দিন, সেটার একটা আলাদা ব্যাপার আছে।
গুরুত্বপূর্ণ, খুবই অনেক ধন্যবাদ। জি জি জি,
কিন্তু জুলাই আগস্ট শহীদ আহতদের প্রতি শ্রদ্ধা রেখে ভালোবাসা দিবস নিয়ে যেন তামাশা না করে, এইটারে নিয়ে আপনার what is your take?
আমি তো মনে করি খুবই ভালো কথা বলেছেন উনি, উনি অত্যন্ত ভালো কথা বলেছেন।
Okay
তামাশা না করতে বলতে বলে নাই উনি, উনি তো বলেন না ভালো, আপনি ভালোবাসা করবেন না, ভালোবাসা দিয়ে পালন করেন, এটা কিছু বলেন নাই।
okay
এটাকে একটা তামাশা করবেন না, যাতে যা আমাদের সংস্কৃতির অংশ নয়। আপনি বসন্ত উৎসব করেন, কিন্তু তার এটা করতে গিয়ে আপনি কি চোদ্দই ফেব্রুয়ারি ভুলে যাবেন? এটা তো আমাদের ঐতিহ্য, ইতিহাসের অংশ।
হুম
ফলে আপনাকে দায়িত্বশীল আচরণটা আপনাকে করতে হবে, এটা তিনি বলেছেন। এবং আমি মনে করি তার বলুন
না, কিন্তু কিন্তু এইটা বলার ক্ষেত্রে তিনি তো উনিশশো চুরাশি সালের যে এরশাদ শাহীর যে শয়তানি সেইটার কথা তো উনি বলেন নাই, উনি বলছেন যে জুলাই আগস্টের ইমপ্লিসিট।
না, এটা তো ইমপ্লিসিট, ঠিক আছে, এটা তো ওনাকে আমি মনে করি আপনার আপনার উচিত তার তার সঙ্গে একটা শো করা, তাকে জিজ্ঞেস করা।
আচ্ছা, না, ফরিদা আপার সাথে ফরিদা আপার সাথে শো আমি করেছি, আরো নিশ্চয়ই ভবিষ্যতে করবো।
তিনি
আচ্ছা, আমি দ্রুত আরো দুই একটা ব্যাপার আছে, আপনি মানে আসলে সেটা হচ্ছে যে গতকালও গতকালও লালনকে, কারণ অনেকগুলি বিষয় আছে ফরহাদ ভাই, আসলে আপনাকে অনেক বড় করেই ব্যাখ্যা দিতে হয়েছে, কিন্তু এদিকে প্রশ্নও রয়েছে যে গতকালও লালনকে নিয়ে একটা আয়োজন বন্ধ করতে হয়েছে হেফাজত ইসলামের আপত্তির কারণে।
রাইট রাইট,
আপনি কি মনে করেন আমরা কি আসলে পরস্পরকে শোনা জানার অবস্থার মধ্যে আসবো? আমরা অনেক সময় দেখি যে অনেক ধরনের আলোচনাতে মূলত হয় হচ্ছে হেট ক্যাম্পেইন, এইটা মানে যে যাকে দেখতে না পারে, এটা আসলে ইসলামিস্টদের মধ্যেও বিভিন্ন গ্রুপ আছে, আমি ওয়াজি আলেমদের মধ্যেও গ্রুপ দেখি, প্রকাশ্যে একজন একজন, আপনি তো মুনাফেক শব্দটাই শুনতে পারলেন না, ওরা মুশরিক বলে, ওরা একজন একজনকে কাফের বলে।
জি জি, রাইট, পারে,
আমি আপনাকে এক কোটি উদাহরণ দেখাতে পারবো, বড় বড় আলেম একজন একজনকে কাফের বলতেছে,
হ্যাঁ, প্রচুর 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 বলেন, রাইট রাইট রাইট, না ঠিক আছে,
আপনি মুনাফিক শব্দটাই শুনতে চান না, ওরা মুশরিক বলে কাফের বলে।
না এটা তো বলতে আছে সারাক্ষণে।
জি
না, আমরা এটা খালেদ, এই ক্ষেত্রে আমাদেরকে এটা সহনশীল হতে হবে কেন বলি, কারণ আমরা তো একটা সোসাইটি, যে সোসাইটি দীর্ঘকাল ইকোনমিক, অর্থনৈতিক বিভিন্ন কিছুর দ্বারা এখানে আমরা শোষিত, বঞ্চিত। ফলে এই দেশের সাধারণ মানুষ আর ইহলৌকিক জীবন থেকে কিছু পাওয়া যায় এটা সে বিশ্বাস করে না। সে একমাত্র একটা জায়গায় চলে গেছে যেখানে সে মনে করে তার যা কিছু পাওয়ার, যা যা কিছু চাওয়া পাওয়া, এটা একমাত্র পরকালের সে পাবে। ফলে একটা পরকাল ব্যবসা গড়ে উঠেছে, একটা পরকাল ব্যবসায়ী যারা ধর্মের নামে তাদেরকে অতি সহজে তাদেরকে মোবিলাইজ করতে পারছে, এবং আমরাও যথেষ্ট পরিমাণ জনগণকে এডুকেট করা, সচেতন করা এটা আমরা পারিনি, ফলে এই বিপদটা আমাদের থাকবে।
হুম
কিন্তু আমি টাঙ্গাইলের ঘটনা একটু আপনাকে উত্তর দেব। টাঙ্গাইলে যেটা বলতেছে হেফাজতে ইসলাম, সেটা স্থানীয় তিনি একজন নেতা।
হুম
হেফাজতে ইসলাম এর আগে একটা স্টেটমেন্ট দিয়েছে যে তারা মাজার ভাঙ্গার কোনো বিরোধী, ঘোর বিরোধী, এবং বিভিন্ন ক্ষেত্রে আপনি ফতোয়া দিতে পারেন যে আপনি কোনো একটা লালন সম্পর্কে আপনার বক্তব্য ভিন্ন বক্তব্য থাকতে পারে, কিন্তু তারা বলছে টাঙ্গাইলের যারা এই যে তথাকথিত হেফাজতে ইসলামের যে নেতা, যে কনসার্ট করা জায়েজ, ওখানে মদ্যপান করা, গাঁজা খান খাওয়া সবই কিন্তু জায়েজ, কিন্তু লালনের গান করা জায়েজ না।
হুম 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 হুম
এটা আমি নতুন শুনলাম। এরা এই নতুন যে এই ধারাটা, এই ফতোয়া, এটা নতুন ফতোয়া শুনলাম।
আমার এটা নিয়ে কিছু বলার নাই ফরহাদ ভাই, আমরা একদমই শেষ পর্যায়ে। আমি আমি আমাকে প্রডিউসাররা প্রায় চোখ রাঙানো শুরু করেছেন, তা আমি তো কিন্তু আমি আমার লোভে আমি শেষ কথাটা বলি যে যারা সমন্বয়ক আছেন, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এই জুলাই আগস্ট আন্দোলনে, তাদের মধ্যে থেকে নানা ধরনের কথা শোনা যেতেছে, তারা রাজনৈতিক দল করবেন, তারা আসলে রাজনীতিবিদদের মতোই বিভিন্ন কুকাজ অকাজে জড়িত হচ্ছেন কিনা, আপনি কি দেখেন?
আচ্ছা ঠিক আছে,
আপনি যদি এক মিনিট একটু বলেন যে তাদেরকে আসলে আপনি কেমন দেখছেন?
আমি মোটা দাগে বলবো আমি অত্যন্ত ইতিবাচক আকারে দেখি। তাদের মেলা ভুল থাকতে পারে, সেটা ভিন্ন প্রশ্ন।
হুম
আপনি আরেকদিন বললে আমি তাদের ভুলগুলা ভালো দিক দুটোই আমি হয়তো আমরা কথা বলবো।
হুম হুম
আমি বলছি অত্যন্ত ইতিবাচক আকারে আমি দেখছি। আমি যে তরুণদের একটা দল তৈরি করা অত্যন্ত দরকার, এক নাম্বার। দু নাম্বার হতো বাংলাদেশে আমি মনে করি আঠারো বছর থেকে আরম্ভ করে চল্লিশ বছর এই যে ডেমোগ্রাফিক যেই জনগোষ্ঠী, এরা আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ, এরাই ঠিক করবে বাংলাদেশটা কোন দিকে যাবে। এবং তাদেরকে আমরা যতটুকু প্রভাবিত করতে পারি, তাদেরকে আমরা যতটুকু এডুকেট করতে পারি, যতটুকু সচেতন করতে পারি, তার উপরই আগামী দিনের বাংলাদেশ তারা নির্ভর করে।
হুম ওকে
ফলে আমি তাদের আমি তাদের এই দলকে অভিনন্দন জানাই। তবে একটা শুধুমাত্র আমার এখনো আমি বলবো যে আমার একটা আশঙ্কা আছে যে তারা দলের যে মডেলটা তারা পছন্দ করতেছেন, এটা অনেকটা নির্বাচনী লিবারেল মডেল, এটার ভবিষ্যৎ কতটুকু এই ব্যাপারে আমার সন্দেহ আছে।
ওকে
আরেকটা যখন আপনি এরকম আলোচনা করবেন আমি তখন আপনাকে বুঝাবো যে কেন আমার আশঙ্কা আছে এক্ষেত্রে। তবে আমরা দেখব।
ফরহাদ মজহার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেকক্ষণ আমাদের সাথে আলোচনা করেছেন।
আপনাকে।